আমাদের রাজনৈতিক নেতা কর্মী হিসাবে আমাদেরকে এগুলো মেনে নিতে হয়, মানুষকে বুঝাতে হয়। ওনার তো জায়গা ইলেকশন কমিশন, সে তা বিজেপির দখলে, আবার বিজেপির সিকিউরিটি নিয়েই, ভারতবর্ষের সরকারের সিকিউরিটি নিয়েই তিনি ঘুরছেন। খুব স্বাভাবিকভাবেই আমরা মানুষের সাথে থাকি, পাশে থাকি। মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সর্বোপরি বাংলার মানুষের অধিকার আজ কেড়ে নেওয়া হয়েছে। আমি সমস্ত রাজনৈতিক দল নির্বিশেষে বলবো যে আজকের কংগ্রেস, সিপিএম, এরা কোনোদিন কিন্তু সিপিএম ছেড়েই দেন, কংগ্রেস সাংসদ কোনোদিন বাংলার এই অধিকার কেড়ে নেওয়া, কাজের অধিকার, 100 দিনের, গরিব মানুষের ঘরের অধিকার কেড়ে নেওয়া, এগুলো নিয়ে একদিনও প্রতিবাদ করলেন না। শিক্ষার টাকা বন্ধ, স্বাস্থ্যের টাকা বন্ধ, পানীয় জল, গ্রামীণ রাস্তার টাকা বন্ধ, একদিনও বললেন না। তা মানুষ তার অধিকার প্রতিষ্ঠার লড়াই লড়ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। স্বাভাবিকভাবেই অন্য দলের নেতারা যখন ভোট চাইতে যাবেন, মানুষ তো একটু ক্ষোভ দেখাবে, এটাই তো স্বাভাবিক।